যোগ্যতার সেরকম কোনো লিমিট নেই যে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তবে আপনার ট্যালেন্ট আপনার কাছে, ঠিক আছে, আপনি দুটো পর্যায়ে কিন্তু কাজ করতে পারবেন। যদি আপনি পড়াশোনা একদম না জেনে থাকেন সেই ক্ষেত্রে আপনি কি করে কাজটা করবেন, আর যদি আপনি পড়াশোনা জেনে থাকেন তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে আপনি নিজেই কাজটা করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই এই কাজগুলো করার জন্য কিন্তু অবশ্যই কিছু নিয়মাবলীগুলো আছে, যে নিয়মাবলীগুলো কিন্তু আপনাকে মানতে হবে এবং সেই নিয়মাবলীর মধ্যে আপনি ক্রাইটেরিয়া আমি বলে দেবো আপনাদেরকে, সেই ক্রাইটেরিয়াগুলো আপনি কিন্তু রেডি করে আমাকে আমি যেভাবে বলে দেবো সেইভাবে কিন্তু আমাকে ছবি তুলে পাঠাবেন বা ভিডিও বাইনে পাঠাবেন, এবং সেই ভিডিও অনুযায়ী কিন্তু তারপরে সমস্ত কাজ ভেরিফিকেশান স্টেপ বাই স্টেপ কিন্তু যাওয়া হবে। তো আপনাকে কিন্তু কাউকে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কাউকে কোনো কিছু দিতে লাগছে না, বা আবেদন মূল্য চার্জেস কোনো কিছু লাগছে না। এরপরে আসি যে যে কাজটা যে আপনি যে করবেন, ঠিক আছে, এই কাজের জন্য কিন্তু বেশ কিছু নিয়মাবলীগুলো রয়েছে। ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখুন, ভালো করে বুঝুন, তারপরে কিন্তু যোগাযোগ করুন। অযথা যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। যদি ভিডিও দেখার মতো আপনার কাছে সময় না থাকে, ভিডিও দেখে তারপরে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। ভিডিও দেখার পরে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কোনো কিছু যোগাযোগ করার কোনো কিছু প্রয়োজন নেই। কারণ এই কথা কেন বললাম, কারণ আপনারা সবাই জানেন, যে সমস্ত পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে, যারা নতুন রয়েছে তাদের জন্য বলে দিই, কারণ এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না যে এখানে আপনার কাছ থেকে মুনাফা নেওয়ার জন্য বা টাকা পয়সা কিছু লুটপাট করার জন্য এখানে কেউ বসে রয়েছে, ঠিক আছে। বিভিন্ন রকমের মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা কোনো রকমের আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম করে কিছু নিচ্ছে, ঠিক আছে। এখানে কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু যেমন লাগে না, ঠিক তেমনি অযথা বকার মতো কোনো লোগও নাই। পরিষ্কার কিন্তু ক্লিয়ার আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওর মাধ্যমে সমস্ত নিয়মাবলীগুলো কিন্তু আমি তুলে ধরে থাকি। কোম্পানি থেকে দেয়া, কোম্পানি যে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে সে সমস্ত নিয়মাবলীগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরে থাকি। কারণ আপনি ইন্টারভিউ দিতে আসবেন, আসার পরে দেখা গেল সেই নিয়মাবলী আমি যদি আপনাদেরকে ভুলভাল কিছু বলে থাকি বা অন্য কিছু যদি বলে থাকি, তাহলে আসার পর আপনি এক ভেবে আসবেন, এখানে আসার পর রিজেক্ট হয়ে যাবেন। আপনার তো সময় তো নষ্ট, তার সাথে আমাদেরও ফালতু অযথা সময় নষ্ট। তো সুতরাং আপনাকে অযথা ফুল ভুলভাল কথা বলে বুঝে বাজে নিয়ে এসে কোনো কিছু লাভ নেই। আপনারও গাড়ি ভাড়ার টাকা বাঁচবে, আপনারও সময় নষ্ট হবে না, আমাদেরও সময় নষ্ট হবে না, বা আমার সময় নষ্ট হবে না, ঠিক আছে। কারণ আপনি একা আসছেন, আপনার মতো হাজার লোক আমার কাছে আসছে, ঠিক আছে। তো সুতরাং আপনার মতো আরও বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু আমাকে ট্যাগেল দিতে হচ্ছে বা তাদেরকে গাইড করতে হচ্ছে এবং হেল্প করতে হচ্ছে। তো সুতরাং তাহলে আমার দিমাগটাও যাচ্ছে ওখানে, আমাকে কথা বলতে হচ্ছে, মানে বক বক করতে হচ্ছে, তাদেরকে সমস্ত রকমের গাইড করতে হচ্ছে। তাহলে অযথা সময় নষ্ট করে কিছু লাভ নেই। তো এই কাজটার জন্য কিন্তু